করোনা দুর্যোগে ফ্রন্টলাইনে থেকে মানুষের সেবা করে বিশ্বব্যাপী হিরোর মর্যাদা পেয়েছেন ডাক্তাররা। তুমিও কি নিজেকে এমন অবস্থানে দেখতে চাও? মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে তোমার বর্তমান অবস্থা যেমনই হোক না কেন, তোমাকে ধাপে ধাপে সামনে এগিয়ে নিতে আমরা এনেছি অটোমেটেড গাইডেড জার্নি। ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য যেমন পড়ালেখা করা জরুরি, তেমনি ভর্তিযুদ্ধ জয় করার রণকৌশলগুলো রপ্ত করাও জরুরি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির সব খুঁটিনাটি নিয়ে তৈরি আমাদের সকল কন্টেন্ট। একটি শর্টকাট মেথড বেশি জানার কারণে ভর্তি পরীক্ষায় বাঁচাতে পারা ত্রিশ সেকেন্ড হয়তো বদলে দিতে পারে তোমার জীবনের গতিপথ। সেই সম্ভাবনার কথা মাথায় রেখেই তৈরি এই মেডিকেল অ্যাডমিশন কোর্স। ঘরে বসেই কোর্সে পাবে প্রতিটি বিষয়ের বিশ্লেষণী ভিডিও, মানসম্মত কুইজ, বিগত বছরের question solving class, P D F notes এবং শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য স্পেশাল ভর্তি গাইড। পরীক্ষায় ভালো করতে যখন যতটুকু পড়তে ও শিখতে হবে তোমার সামনে উপস্থাপন করা হবে ঠিক ততটুকুই। ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে তোমার অবস্থান জেনে নিতে পারবে লিডার বোর্ড আর প্রগ্রেস বারের সাহায্যে। পড়াশোনার ঘাটতি পূরণে পাবে বাড়তি রিমাইন্ডার। এখন সিদ্ধান্ত তোমার। ভর্তি যুদ্ধে তোমার নামের পাশে বিজয়ী নাকি বিজিত লেখা হবে। তোমার স্বপ্ন তোমার হাতে। এনজয় করো সুলভ মূল্যে সম্পূর্ণ কোর্স।